আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা। কলিং বেল দেওয়ার পরে ঘুম ভেঙে গিয়েছে। আসলে গিয়ে দেখি মাছআলা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো আমি একটা থালায় এসে রেখে দিয়েছি। তো রেখে দিয়ে দেখলাম কি কি মাছ দিয়েছে। অবশ্য ব্যাগের মধ্যে থেকেই দেখেছি, আর খুলিনি। আর বারবার পথ চেয়ে বসেছিলাম আমার হেল্পিং হ্যান্ড কখন আসবে কখন আসবে। আসলে বাহিরে অনেক বৃষ্টি নেমেছে, তো দেখেছি দশটা বেজে গিয়েছে। তাই আমি টেবিলটা শলার ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। টেবিল পরিষ্কার করার পরে টেবিল গুছিয়ে আমি সামনের রুমে গিয়েছি সোফা ঝাড়ু দেওয়ার জন্য। আসলে বাচ্চারা ওঠার পরে এগুলো একটু উলট পালট হয়ে থাকে, তাই একটু ঝেড়ে মুছে পরিষ্কার করতে হয়। তো আজ যেহেতু বৃষ্টি, বাহিরে হেল্পিং হ্যান্ডও আসার কোনো খবর নেই, তো কী আর করব, নিজের কাজ নিজেই সেরে নিতে হচ্ছে। তো ফুলগুলোতে অনেক ময়লা পড়েছে, সেটাও একটু ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নেওয়ার পর আবার বিছানা ঠিক করতে এসেছি। ছেলেটাও ঘুম থেকে উঠে গিয়েছে। তো আমি বারান্দায় চলে গিয়েছি। বারান্দায় চলে গিয়ে বারান্দা থেকে তাকিয়ে দেখেছি যে কি অবস্থা। বারান্দায় গিয়ে দেখি আসলে রাস্তায় হাঁটু সমান পানি, সাথে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি। তো চিন্তা করেছি এর মধ্যে আমার হেল্পিং হ্যান্ড কিভাবে আসবে। আসলে মানুষই হাঁটতে পারছে না, আর ওর বাসা একটু দূরেই, হয়তো রিক্সা পাচ্ছে না। এই কথা চিন্তা করে ও যদি আজ নাই আসে তাহলে তো আমারই কাজ করতে হবে, তো সময়ও চলে যাবে, কাজে আগাতে পারবো না। তাই আমি ঝাড়ু নিয়ে আসলে ঘর পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আমি মাছের কাছে চলে এসেছি। আসলে ঘর ঝাড়ু দেয়া থাকলে মনে হয় অর্ধেক কাজই শেষ হয়ে গিয়েছে। তো এখানে কাসকি মাছ নিয়ে আসছে, ট্যাংরা মাছ নিয়ে আসছে, রামসুস মাছ নিয়ে আসছে, ছোট চিংড়ি যেটা তরকারিতে খাওয়ার জন্য, শিং মাগুর মাছ নিয়ে আসছে এবং পোয়া মাছ নিয়ে আসছে, আর একটা রুই মাছ নিয়ে আসছে। আসলে রুই মাছ হোক বা যে কোনো বড় মাছই হোক না কেন সব সময় কেটে নিয়ে আসে। আজ যে কি বলবো, ভূতে পেয়েছে না কি পেয়েছে আমি নিজেও জানি না। মাছগুলো কেটে নিয়ে আসেনি আর হেল্পিং হ্যান্ডও আসেনি। তো আমি যেহেতু আজ কাসকি মাছ নিয়ে এসেছে, ফ্রিজে না রেখে নিজেই হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আজ আসলে চিন্তা করেছি কিছুই করব না, কাল যে তরকারি আছে সেটাই গরম করে খাবো, কিন্তু তারপরও অনিচ্ছাকৃতভাবেও রান্না করতে হয়েছে। তো রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে বাচ্চাদের নিয়ে খেতে বসেছি। আসলে পেটে অনেক ক্ষুধা ছিল, কাজের জন্য কোনো নাস্তাও করতে পারিনি। তো কি আর করব, ছোটো মাছ দিয়েই শুরুতে খাওয়া শুরু করেছি। আসলে এত মজা হয়েছে, মানে কি আর করব। আসলে পেটে ক্ষুধা ছিল, তো আমার ছোটো মাছটা এতই পছন্দ হয়েছে, আমি অনেকগুলো নিয়ে আসলে কথা না বলে গপ গপ করে খাওয়া শুরু করেছি। তো খেতে কিন্তু সেই রকমের টেস্টি হয়েছে। আর অনেক দিন পর ছোটো মাছ খেয়েছি, এর জন্য মনে হয় অনেক মজা লেগেছে। আর কে কে আছেন এরকম কাজ করতে চাচ্ছেন না বা রান্না করতে চাবেন না, কিন্তু সেই বোঝা হঠাৎ করে মাথায় চাপিয়ে দেওয়ার পর অনিচ্ছা কারণে এরকমের কাজ করতে হয়, জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।